তিন দশকে রাজধানীতে বৃক্ষরোপণ হয়েছে অবৈজ্ঞানিক পদ্ধতিতে। উদ্ভিদবিদরা বলছেন, দেশি প্রজাতির বদলে পরিবেশ অনুপযোগী বিদেশি প্রজাতিতেই হয়েছে ভুল সবুজায়ন। ফুল ফল না দেয়া সেসব গাছ প্রাণীবান্ধব না হওয়ায় রাজধানীতে পাখির সংখ্যাও প্রায় বিলীন। হুমকিতে দেশি বৃক্ষ। দর্শক, অপরিকল্পিত গাছ নিয়ে শিউলি শবনমের দুই পর্বের একুশে স্পেশালের আজ দেখুন প্রথম পর্ব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গত ৩০ বছরে ঢাকার সবুজ এলাকা ২০% থেকে কমে দাঁড়িয়েছে ৭%। গাছ কমায় দূষণে ভারী হয়েছে বাতাস, বেড়েছে অসহনীয় গরমও। নানা প্রকল্পের অধীনে তাপ নিয়ন্ত্রণ, সবুজায়ন ও সৌন্দর্য বর্ধনের নামে আনা হয়েছে ব্যয়বহুল ও পরিবেশ অনুপযোগী নানা প্রজাতির বিদেশি গাছ। মাটি ও আবহাওয়া উপযোগী শাল, বট, আম, জাম, ছাতিম, তেলসুর সহ সুলভ মূল্যের সহজপ্রাপ্য দেশি গাছের বদলে সড়ক, সড়ক বিভাজক বা উদ্যানে অপরিকল্পিতভাবে লাগানো হয়েছে বনসাই, দেবদারু, ইউক্যালিপটাস, আকাশমণি, মেহগনি, রেইন ট্রি সহ পরিবেশ বিধ্বংসী বিদেশি গাছ। বিমানবন্দর সড়কের সারি সারি এসব বনসাই এরই অংশবিশেষ। উদ্ভিদবিদরা বলছেন, এসব গাছ এদেশের মাটির সাথে সম্পর্কহীন এবং উর্বরতা নষ্ট করে। পরিবেশ বান্ধব না হওয়ায় আবাস গড়ে না পাখিরা, ক্ষতিগ্রস্ত প্রাণ প্রকৃতিও।
যে গাছগুলো আমার পরিবেশের বিশাল একটা কম্পোনেন্টকে সাপোর্ট দিতে পারবে না, সে গাছগুলো লাগালে তো পরিবেশের ইমব্যালেন্স তৈরি হচ্ছে। আজকে ঢাকা শহরে তাকালে কোনো পশু পাখি দেখি না। কেন? কারণ খাওয়া নাই, ফুল নাই, ফল নাই, হ্যাঁ, সেরকম ব্রাঞ্চিং প্যাটার্ন নাই, সেখানে যে বাসা বাঁধবে সিকিউরলি সে থাকতে পারবে সে ব্যবস্থাপনা সেখানে নাই। আমাদের গ্রিন আছে, সেটা কিন্তু রাইট গ্রিনিং না।
দেশি প্রজাতি রক্ষা ও পরিবেশ বাঁচাতে ব্যবসায়িক স্বার্থে প্রকল্প তৈরি বন্ধের তাগিদ বিশেষজ্ঞদের।
এই ধরনের বৃক্ষ যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের দেশীয় প্রজাতির গাছগুলো বিলুপ্তির পথে চলে যাবে। আমাদের অনেক দেশীয় প্রজাতির গাছ অলরেডি বিলুপ্তির পথে আছে। সেই ক্ষেত্রে দেশীয় বিলুপ্তি প্রায় গাছগুলোকে এনে নার্সিং করে প্রমোট করার পরিবর্তে বিদেশি গাছ আমদানি করে শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের নামে এগুলোকে রাস্তার পাশে নিয়ে আসা প্রকল্পের তৈরি করার বা লাভ করার বা ব্যবসা করার একটি প্রচেষ্টা মাত্র।
রাজধানীকে টেকসই উপায়ে সুরক্ষিত ও দৃষ্টিনন্দন করতে দীর্ঘমেয়াদী ও পরিকল্পিত বৃক্ষরোপণের পরামর্শও তাদের।
ঢাকা শহরটা আমরা যতটুকু জেনেছি ইতিহাস থেকে, এটা শাল ফরেস্টের জোন। শাল হচ্ছে একটা আইকনিক ট্রি, তার সাথে 100 প্রকারের বৃক্ষ ছিল। সেই 100 প্রকারের গাছের কোনোটাই ঢাকা শহরে দেখছি না। গাছের দিকে তাকালে তো আমরা বুঝতে পারি যে এটা কোনো সত্যিকার এক্সপার্টের মতামত নিয়ে হয় নাই।
রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পরিচালিত গবেষণা বলছে, এসব এলাকার ৫৮% গাছই বিদেশি প্রজাতির। বিদেশি গাছের আধিক্যে যখন দেশীয় প্রজাতির গাছের অস্তিত্ব বিপন্ন, তখন বিশেষজ্ঞরা বলছেন প্রয়োজনে নীতিমালা ও আইন প্রণয়ন করে বিদেশি গাছ আমদানি বন্ধ করতে হবে এবং একই সাথে এখানকার মাটি এবং আবহাওয়া অনুযায়ী গাছ লাগিয়ে বাঁচাতে হবে দেশের প্রাণ প্রকৃতি। শিউলি শবনম, Ekushey television, Dhaka.